হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? ভিডিওগুলো তো অনেক দিন ধরে জমে রয়েছে গ্যালারিতে, তো ঠিক মতো তো আপডেট দিতেই পারছি না। তার কারণ এ দেখো, এই যে ভিডিওটা আজকে সপ্তমীর ভিডিওটা যে আমি আপলোড করলাম, তো এই ভিডিওটা কিন্তু আমি অনেক দিন ধরে মানে এডিট করে রেখেছিলাম, কিন্তু ভয়েস দিতে পারছিলাম না। তার একটাই কারণ, প্রথমত পুজোর কদিন তো আমি একদমই সময় দিতে পারিনি, আর দ্বিতীয়ত পুজোর পরে কিন্তু আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তো দুদিন তো মানে ঠিকমতো কথাই বলতে পারিনি, এতটা খারাপ। আমার গলা শুনে হয়তো তোমরা বুঝতে পারছো, এখন আমার মানে ঠিক হয়নি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর একটু জ্বর জ্বরও রয়েছে, সঙ্গে গলাটাও বসে গেছে। তো যাই হোক, এদিকে দেখো সপ্তমী সকালে কিন্তু একদম রেডি সেডি হয়ে চলে গেছিলাম। আর আজকে যেহেতু কলা বউ স্নান, এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা পুকুরেও চলে এসেছি, আর কলা বউ স্নানের জন্য কিন্তু পুকুরে সবাই নেমে গেছে। তো চলো তোমাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, তোমরা হয়তো ভাবতে পারো, মানে ভাবতে পারো কি অলরেডি এতক্ষণ তোমরা মনে মনে ভাবনা চিন্তা করেই ফেলেছো যে সাইড ব্যাগ কাঁধে নিয়ে কেন আমি সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছি। তার একটাই কারণ, এইবারে না ক্যাশের দায়িত্ব আমার, এই কারণে ক্যাশ তো নিতেই হবে, আর এটা হাতে নিয়ে তো ঘোরা যায় না, এর জন্য সাইড ব্যাগটা কাঁধে নিয়ে নিয়েছি। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কলা বউয়েরও কিন্তু স্নান হয়ে গেছে, আর আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো দেখো রাস্তাটা এতটাই খারাপ যে হাঁটতে গেলে পায়ে প্রচণ্ড ব্যথা লাগছিল। তো যাই হোক, আমরা কিন্তু আস্তে আস্তে চলেই এসেছি একদম মণ্ডপের কাছে।
ওই তো ওখানে আছে।
আর এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ যে কলা বউ স্নান করে আনার পরে কেউ কিন্তু বসে নেই, যে যার মতো পুজোর গুছাতে শুরু করে দিয়েছে। আর এদিকে বেলতলার পুজোটাও কিন্তু শুরু হয়ে গেছে। চলো এইখানকার অঞ্জলিটা দিয়ে একটু বাড়ি যেতে হবে, তার কারণ আমার কিন্তু কয়েকটা ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে আছে বাড়িতে, তাদেরকেও কিন্তু একটু দেখে আসতে হবে।
বিষ্ণু নমো বিষ্ণু নমঃ সর্ব মঙ্গল মঙ্গলং বরেণ্য বরদং শুভম।
এইদিকে আমার কিন্তু বেলতলার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর আমি একটু আসছি বাড়িতে, দরকার আছে তোমাদেরকে তো বললামই। তো বাড়িতে দরকারটা মিটিয়ে আবারও তো কিন্তু চলে এসেছি। এই এখন হচ্ছে মায়ের পুজো, তো এখানে অঞ্জলি দেওয়াটা এখনও হয়নি। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
নিবেদিতং ভক্তা দেবী গৃহ্যতা। আচ্ছা, এবার বেলপাতার মালা। বমেতস্মৈ বিল্লমালা ওই নমঃ। জলচিতা। বমেতস্মৈ বিল্লমালা ওই নমঃ। বমেতস্মৈ।
আর ওইদিকে মায়ের পুজোরও কিন্তু অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু আবারও বাড়ি চলে আসছি। তো চলো, এই কদিন না খুবই আনন্দ হয়, আর এই যে বাড়ি আর মন্দির এই করতে করতে কীভাবে যে দিনগুলো কেটে যায় বুঝতেই পারি না। তো তারপরে আবারও মন্দিরে চলে এসেছিলাম, আর সবাই মিলে কিন্তু মন্দিরটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো চলো, তারপরে আবার বাড়ি এসেছি। আর যেহেতু এই 4টে দিন ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এই কারণেই কিন্তু আমি মা আর সোনা মা তিনজনে মিলে চলে যাচ্ছি ওখানে খাওয়া দাওয়া করতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এখানে আজকে কি কি আছে। তো মামাম দেখো, মামাম সপ্তমীর লুকটা, তো তোমাদেরকে তো আমি ঠিক মতো মানে ভিডিও করে দেখাতেই পারিনি, মামামি কিন্তু বেশি ভিডিও করেছে। তো চলো বেশি বকবক না করে এবার খেতে বসে পড়ি, অনেকটাই বেলা হয়ে গেছে আর খুব খিদে পেয়ে গেছে। তো আজকের সপ্তমীর মেনুতে কী ছিল তোমাদেরকে একটু বলে দিচ্ছি। উচ্ছে দিয়ে মটরের ডাল, চিপস, আর ছিল পটল দিয়ে আলু দিয়ে পনির দিয়ে একটা সুন্দর তরকারি। তো আজকে যাই।